নভেম্বরেই আইপিএলের মেগা নিলাম। সৌদি আরবের জেড্ডায় বসছে নিলামের আসর, তা নিয়ে চলছে উন্মাদনা। তবে তার আগেই জোড়া পুরস্কার পেল ইডেন। কি সেই পুরস্কার? জানা গিয়েছে দু হাজার পঁচিশ সালে আইপিএলের উদ্বোধন ও ফাইনাল হবে কলকাতাতেই। দায়িত্ব পেয়েছে eden gardens. এখনও বিসিসিআই আনুষ্ঠানিকভাবে আইপিএলের কোনো সূচি ঘোষণা করেনি। তবে এই সুখবর জানিয়েছেন সিএবি সভাপতি স্নেহাশিস গঙ্গোপাধ্যায়। কেমন হবে কলকাতা নাইট রাইডার্স টিম? অধিনায়ক শ্রেয়স আয়ারকে ছেড়ে দিয়েছে কলকাতা। নিলামের পর জানা যাবে কেকেআরকে ঘরের মাঠ ইডেন গার্ডেন্সে কে নেতৃত্ব দেবেন। গত মরশুমে শ্রেয়সের নেতৃত্বে আইপিএল চ্যাম্পিয়ন হয়েছিল কলকাতা। রিঙ্কু সিং, আন্দ্রে রাসেলরা এবার ইডেনেই উদ্বোধনী ম্যাচ খেলবেন। ফাইনালও হবে ইডেনেই। তাই আইপিএল এর আগে সুখবর তিলোত্তমা ক্রিকেট প্রেমীদের কাছেও। তবে এখনও বোর্ডের ঘোষণা বাকি। আইপিএল এর সূচি প্রকাশ্যে এলেই জানা যাবে উদ্বোধনী ফাইনাল কোন স্টেডিয়ামে হবে। দু হাজার ছাব্বিশ সালে ভারতের মাটিতে টি টোয়েন্টি বিশ্বকাপ। তাই জানা গিয়েছিল বিশ্বকাপের জন্য ইডেনের সংস্করণের কাজ হবে, আইপিএল এর কোনো ম্যাচ হবে না। কিন্তু সেই গুঞ্জন উড়িয়ে দিয়ে সিএবি সভাপতি স্নেহাশিস গঙ্গোপাধ্যায় জানিয়েছেন আইপিএল এর উদ্বোধন ও ফাইনালের ম্যাচ আয়োজনের দায়িত্ব পাচ্ছে ইডেনই। এছাড়া বাকি হোম ম্যাচগুলি এই মাঠেই খেলবে কেকেআর। দু হাজার তেরো ও দু হাজার পনেরো সাল দুবার আইপিএল ফাইনাল হয়েছিল ইডেনে। ওই দুবারই ফাইনালে উঠেছিল চেন্নাই সুপার কিংস ও মুম্বাই ইন্ডিয়ান্স। দুবারই এই ইডেন থেকেই চ্যাম্পিয়ন হয় মুম্বাই। গত বছর ওয়ানডে বিশ্বকাপের সেমিফাইনালের দায়িত্ব পেয়েছিল eden gardens. দুরন্ত একটি ম্যাচ পেয়েছিলেন ক্রিকেট প্রেমীরা। দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হয় অস্ট্রেলিয়া। দু হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপেও ছেলেদের ও মেয়েদের ফাইনালের দায়িত্ব পেয়েছিল eden gardens. ধর্মশালায় ভারত পাকিস্তান ম্যাচ বাতিল হয়ে যায়, সেই ম্যাচের আয়োজনের দায়িত্ব পায় ইডেন। তখন সিএবি প্রেসিডেন্ট ছিলেন প্রাক্তন ভারত অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়। এবার দু হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের আয়োজনের দায়িত্বে ভারত ও শ্রীলঙ্কা। বড় ম্যাচ পেতে পারে eden gardens. তার আগে আইপিএল এর উদ্বোধনী ফাইনালের আয়োজন করবে কলকাতা।